জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাকে স্বাগত। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই নূতন বছরের প্রীতি ও শুভেচ্ছা। দেখতে দেখতে একটা বছর অতিক্রান্ত হয়ে গেল, শুরু হলো নূতন একটি বছর দু হাজার পঁচিশ সাল। এই নূতন বছরের প্রথম একাদশী ব্রত কবে? সেই একাদশী ব্রতের নাম কি? কিভাবে সেই একাদশী ব্রত পালন করতে হবে? সংকল্প কবে, কখন, কিভাবে করতে হবে? সংকল্প মন্ত্র কি? ব্রতের আগের দিন, ব্রতের দিন এবং ব্রতের পরের দিন কি কি কাজ করা উচিত এবং ব্রতের দিন কি কি কাজ করা একেবারেই অনুচিত। একাদশী ব্রতের পারণ কবে, কখন, কিভাবে করতে হবে এবং পারণ মন্ত্র কি? সেই সঙ্গে পুত্রহীন রাজা সুকেতুমানের পুত্র সন্তান লাভের কাহিনী, এই সব বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর আপনি যদি শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের নূতন দর্শক হন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন। এতে আপনার একটুও সময় বা অর্থ নষ্ট হবে না, কিন্তু আপনার একটি সাবস্ক্রাইব এই চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। অর্থাৎ আপনার ভালোবাসা, সহানুভূতি, সহযোগিতা আমার এগিয়ে চলার পরম পাথেয়। রাধারানীর চরণে আপনার মঙ্গল প্রার্থনা করে নূতন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দু হাজার পঁচিশ সালের প্রথম যে একাদশী ব্রত আমাদের পালন করতে হবে তার নাম পুত্রদা একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালন করলে একদিকে যেমন পুত নামক নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়, তেমনি অপরদিকে সুন্দর, গুণবান, তেজস্বী পুত্র সন্তান লাভ করা যায়। তাই এই একাদশী ব্রতের নাম পুত্রদা একাদশী ব্রত। পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে দু হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি শুক্রবার, বাংলা পঁচিশে পৌষ চোদ্দোশো একত্রিশ। কারণ দশমী তিথি ছাড়বে নয়ই জানুয়ারি বৃহস্পতিবার দিবা এগারোটা বেজে ছিচল্লিশ মিনিটে, আর একাদশী তিথি ছাড়বে শুক্রবার দশই জানুয়ারি দিবা নটা বেজে আটত্রিশ মিনিটে। অর্থাৎ নয়ই জানুয়ারি বৃহস্পতিবার দিবা এগারোটা বেজে ছিচল্লিশ মিনিট থেকে দশই জানুয়ারি শুক্রবার দিবা নটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। তাই দশই জানুয়ারি শুক্রবার বাংলা পঁচিশে পৌষ পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে।
নিম্বার্ক মতের অনুগামী ভক্তগণও দশই জানুয়ারি শুক্রবার একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে? যে কোনো ব্রত পালন করলে ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হয়। সেই রকম একাদশী ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হবে। একাদশী ব্রতের আগের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করতে হবে। তবে চুল, দাড়ি বা নখ বড় বড় থাকলে সেগুলো আগের দিন কেটে পরিষ্কার করে নিতে হবে। কোনো পরিশ্রমের কাজ থাকলে আগের দিন সেই কাজ সম্পন্ন করে রাখতে হবে, কারণ ব্রতের দিন পরিশ্রমের কাজ করলে ব্রত পালন করতে অসুবিধা হতে পারে। ব্রতের আগের দিন সংযম করতে হবে। সংযম করতে না পারলে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। সন্ধ্যের সময় শ্রীকৃষ্ণের কাছে একাদশী ব্রতের সংকল্প করতে হবে। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশাং নিরাহারঃ স্থিত্বা অহম অপরে হহনে ভক্ষামি পুণ্ডরীকাক্ষা শরণাং মে ভবাচ্যুত। এর অর্থ হচ্ছে আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষা, হে অচ্যুত, আপনি আমার শরণ স্থান হন। অর্থাৎ পরদিন একাদশী ব্রত পালন করতে গিয়ে কোনো অসুবিধা যাতে না হয়, কোনো বাধা বিপত্তি যেন না আসে, একাদশী ব্রত যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারা যায় সেই জন্য শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা আগে থেকে একরকম প্ল্যান করে রাখি, কিন্তু কার্যকালে অন্যরকম হয়। তাই যাতে এমন না হয় এই জন্য আগের দিন শ্রীহরির নিকটে প্রার্থনা করতে হবে। বেশি রাত্রি না করে তাড়াতাড়ি রাত্রের খাওয়া সেরে ভালোভাবে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে ঘুমিয়ে পড়তে হবে, কারণ অনেক সময় দাঁতের ফাঁকে ফাঁকে খাবারের টুকরো আটকে থাকে। পরদিন সকালে ওই খাবারের টুকরো মুখের মধ্যে এলে একাদশী ব্রত পালন ভঙ্গ হবে। আর বেশি রাত্রি করে ঘুমালে পরের দিন সকালে শরীর খারাপ করতে পারে, সেক্ষেত্রে একাদশী ব্রত পালন করতে অসুবিধে হতে পারে। এর জন্য ব্রতের আগের দিন একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে হবে। এখন আলোচনা করব ব্রতের দিন কি কি কাজ করতে হবে। একাদশী ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করতে হবে। নিকটে যদি গঙ্গা নদী থাকে তাহলে একাদশী দিন গঙ্গা নদীতে স্নান করবেন। পতিত পাবনী মা গঙ্গা আমাদের শরীর ও মন নির্মল করে দেন। আর অন্য কোনো নদী বা জলাশয় থাকলে সেখানেও স্নান করতে পারেন। তারপর শ্রীহরির পুজো করবেন। সারাদিন শ্রীহরির নাম বা কৃষ্ণের অষ্টোত্তর শতনাম, রাধারানীর অষ্টোত্তর শতনাম, বিষ্ণুর সহস্রনাম, ভজন, কীর্তন, গান এগুলো করতে পারলে খুব ভালো। আর যদি নাও করতে পারা যায় তাহলেও শ্রবণ করা উচিত। ব্রতের দিন বেশি বেশি করে মালা জপ করা উচিত।
প্রতিদিন আমরা যত সংখ্যক মালা জপ করি, একাদশী ব্রতের দিন তার থেকে বেশি সংখ্যক মালা জপ করতে পারলে নিজের এবং পরিবারের মঙ্গল হবে। ব্রতের দিন রামায়ণ, মহাভারত, ভাগবত, গীতা বা যে কোনো ধর্মীয় গ্রন্থ পাঠ করার চেষ্টা করবেন। এতেও মনে সুপ্রভাব পড়বে। ওই দিন সাধুসঙ্গ করতে পারলে তাতেও খুব পুণ্য সঞ্চয় হয়, মন খুশিতে ভরে ওঠে। ব্রতের দিন মন্দিরে গিয়ে ভগবানের পুজো দিয়ে আসতে পারলে, ভগবানকে দর্শন করে আসতে পারলে তাতে নিজের এবং পরিবারের খুব মঙ্গল হয়। রাত্রি জাগরণ করে হরিবাসর করলে একাদশী ব্রতের সম্পূর্ণ পুণ্যফল পাওয়া যায়। ব্রতের দিন বা আগের দিন বা পারণের দিন দান করতে পারলে খুবই পুণ্য হয়। কথায় আছে, দান করা পুণ্যের কাজ। গরিব ব্রাহ্মণ বা গরিব মানুষকে বা কোনো ভিখারিকে অন্ন কিংবা বস্ত্র কিংবা অর্থ বা অন্য যা কিছু দান করতে পারলে তাতে অনেক পুণ্য সঞ্চয় হয়। এখন আলোচনা করব একাদশী ব্রতের উপবাস কিভাবে করতে হবে। একাদশী ব্রত নানাভাবে পালন করা যায়। নির্জলা, সজলা, সফলা, আবার সবজি সেদ্ধ করে বাদাম তেল, সূর্যমুখী তেল বা ঘি দিয়ে নেড়ে একাদশী ব্রতের দিন খাওয়া যায়। যদি নির্জলা উপবাস করতে পারেন তাহলে খুবই ভালো হয়, অর্থাৎ জল না খেয়ে উপবাস করতে হবে। যদি আপনি সংকল্প করার সময় নির্জলা উপবাস করার সংকল্প গ্রহণ করেন তাহলে অবশ্যই নির্জলা উপবাস করতে শ্রীহরি আপনাকে সাহায্য করবে। অনেক ভক্ত নির্জলা উপবাস করেন। আমি নিজেও নির্জলা উপবাস করি। রাধারানীর কৃপায় এখনও পর্যন্ত আমার কোনো অসুবিধা হয়নি। তাই আপনাদের বলছি, পারলে নির্জলা উপবাস করবেন। আর নির্জলা উপবাস না করতে পারলে সজলা উপবাস করবেন, অর্থাৎ জল খেয়ে উপবাস করবেন। কারণ জল খেলে ভোজনও হয়, আবার অভোজনও হয়। রাজা অম্বরীশ পারণের সময় অতিক্রান্ত হয়ে যাচ্ছে দেখে জল খেয়ে একাদশী ব্রতের পালন করেছিলেন। অনেকেই শুধুমাত্র জল খেয়ে একাদশী ব্রতের উপবাস করেন। আর যদি সজলা উপবাস করতে না পারেন তাহলে সফলা উপবাস করবেন, অর্থাৎ শুধুমাত্র ফলমূল খেয়ে একাদশী ব্রতের উপবাস করবেন। আমার শাশুড়ি মা শুধু একবার ফল খেয়ে একাদশী ব্রত পালন করেন। আর আপনি যদি তাও করতে না পারেন তাহলে নির্দিষ্ট কিছু সবজি, বাদাম তেল বা সূর্যমুখী তেল বা ঘি দিয়ে রান্না করে গ্রহণ করতে পারেন। ফল ছাড়াও অনেক খাবার আছে যেগুলো একাদশীতে গ্রহণ করা যায়, সেগুলো গ্রহণ করতে পারেন। তবে একাদশী ব্রতের দিন পঞ্চশস্য গ্রহণ করা যাবে না, তাহলে একাদশী ব্রত পালন ভঙ্গ হবে। এবার আলোচনা করব একাদশীর দিন কী কী কাজ করা উচিত নয়।
একাদশী ব্রতের দিন মিথ্যে কথা বলা একেবারেই উচিত নয়। কাউকে মানসিক বা শারীরিক আঘাত করা উচিত নয়। একাদশী ব্রতের দিন বেশি পরিশ্রম করা উচিত নয়, তাহলে শরীর খারাপ হতে পারে এবং একাদশী ব্রত ভঙ্গ হতে পারে। একাদশী ব্রতের দিন ক্ষৌরকর্ম করা উচিত নয়, কারণ ক্ষৌরকর্ম করার সময় শরীরের কোনো অংশ কেটে গিয়ে রক্তপাত হতে পারে, তাহলে একাদশী ব্রত ভঙ্গ হবে। একাদশী ব্রতের দিন দিনে ঘুমানো একেবারেই উচিত নয়। দিনের বেলা ঘুমোলে একাদশী ব্রতের ফল পাওয়া যায় না। এখন আলোচনা করব পারণ কবে, কখন, কিভাবে করতে হবে এবং পারণ মন্ত্র কী। পুত্রদা একাদশী ব্রতে পালন করতে হবে ভারতীয় সময় এগারোই জানুয়ারি শনিবার, বাংলা ছাব্বিশে পৌষ, পূর্বাহ্ন সাতটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধাস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। শ্রীহরির পুজো করে সেই প্রসাদ হাতে নিয়ে এই মন্ত্রটি বলে একাদশী ব্রতের পালন করতে হবে। এতক্ষণ আমি পুত্রদা একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে সে সম্বন্ধে আলোচনা করলাম। এখন আমি পুত্রদা একাদশী ব্রত কথা পাঠ করব। আপনারা ভক্তি সহকারে শ্রবণ করবেন, কারণ ভক্তি সহকারে একাদশী ব্রত কথা শ্রবণ করলে তাতেও অনেক পুণ্য লাভ হয়। পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী এবং কামনা পূরণকারী এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মে অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহ শূন্য, তাদের পিতৃঋণ শোধের কোনো উপায় নেই। তাই তিনি আত্মহত্যার কথা চিন্তা করলেন। পরে ভাবলেন আত্মহত্যা মহাপাপ। তারপর একদিন রাজা নিবিড় বনে ভ্রমণ করলেন। বনভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানারকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। সরোবর তীরে বেদ পাঠরত মুনিগণ ছিলেন। মুনিগণ রাজার প্রতি প্রসন্ন হয়ে তাদের সেই স্থানে আসার কারণ ও পুত্রদা একাদশীর কথা জানালেন। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন।
দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহকারে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতপ্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক যন্ত্রণা থেকে পরিত্রাণ লাভ করবে। এই ব্রতকথা শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এতক্ষণ আপনারা পুত্রদা একাদশী ব্রত সম্বন্ধে জানলেন, ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিন, তাহলে নূতন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে সেটি পৌঁছে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে অন্যরাও এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করে পুণ্য লাভ করেন এবং একাদশী ব্রত পালন করার অনুপ্রেরণা লাভ করেন। আর যাওয়ার সময় কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন রাধে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার আগামী ভিডিওয়। রাধে রাধে।